इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, देखने में खुशनुमा है वो मगर कुछ भी नहीं। अरे आकल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ये वो अपने रब को दिखाना है। जागना है जाग ले अफलाक की साया तले, जागना है जाग ले अफलाक की साया तले, हश्र तक सोना पड़ेगा खाक की साया तले। आज कर लो कुछ भलाई वरना कल उस क़यम, रो बरो के तुम्हें गम की खजालत ला कलम। फरक़शे आमाल खालिक जिस घड़ी फरमाएगा, मुल्क दौलत जाहे हशमत कुछ न कम आएगा, कुछ काम ना आएगा वह हर एक जुदा हो जाएगा, बल्कि हर एक उज़्व दुश्मन जान का हो जाएगा। ও মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের হায়াত দিয়ে দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছে। আমাদের পূর্বে আমাদের কাহারও বাবা ছিল, আজকে বাবা নাই। দাদা ছিল, দাদা দুনিয়ার জমিনে আজকে বেঁচে নাই। কত আপনজন প্রিয়জন বন্ধু বান্ধব দুনিয়ার জমিনে একসাথে খেলাধুলা করেছি, ঘোরাফেরা করেছি, কিন্তু আজকে তারা দুনিয়ার জমিনে নাই। আমাকে ইঙ্গিত করে যায়, বন্ধুরে তুমি ওই দুনিয়ার জমিনে থাকতে পারবা না, তুমিও থাকতে পারবা না, চলে যেতে হবে। এই পৃথিবীতে কেউ থাকে নাই, যত বড় শক্তিমান হোক না কেন, যত বড় সম্পদশালী পাওয়ারফুল ব্যক্তিত্ব হোক না কেন, যত বড় পাহলোয়ান হোক না কেন, যত বড় ক্ষমতাধর হোক না কেন, বিশ্ব পরাশক্তি হোক না কেন, পৃথিবীতে আদৌ কেউ টিকতে পারেনি, টিকবে না, কিয়ামত পর্যন্ত কেউ থাকতে পারবে না, সবার যেতে হবে। ঠিকানা একটাই, আমার কবর। ঠিক কিনা জোরে বলেন? সে কবরের জায়গাকে ঠিক করেছি? কোথায় আমার কবর হবে? কি নিয়ে যাব কবরে? এই কবরের মাটি ঠিক করো, কবরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করো।
কবরে কি করে থাকবে? পৃথিবীতে এ শীতের রজনীতে ঠান্ডা থেকে বাঁচার জন্য শীতের অনেক কাপড় ক্রয় করি, কিন্তু কবরের ভিতরে অন্ধকার কবরে না কোনো আলো আছে, না কোনো বিছানা আছে, না কোনো লেপ কম্বল তোষক আছে, না কোনো গরম কাপড় আছে। কিভাবে সেখানে থাকবো? সে প্রস্তুতি আমাদের আছে। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখে রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখে রে তুলে একটি কোরআন পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাওয়ার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন। একলা পেলে খাবে তোকে চিল শকুনার কাকে রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখে রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। ঠিক কিনা ধরে বলে? যে কোনো মুহূর্তে আসবে আমাদের মরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যতই সুরক্ষিত দুর্গে এবং ঘরে তুমি আশ্রয় নাও না কেন, সেখানে তোমার মৃত্যু, তোমার মালাকুল মাউত তোমাকে বন্দী করে নেবে। ও মুসলমান বন্ধুরা আমার, পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত এবং মৃত্যু দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জন্য হায়াত সৃষ্টি করেছি, তোমাদের জন্য মৃত্যু সৃষ্টি করেছি, দুনিয়াতে হায়াত দিয়ে পাঠিয়েছি। আমি দেখতে চাই কে তোমরা ভালো আমল করো আর কে তোমরা মন্দ আমল করো। একজন মানুষ যদি দুনিয়ার জমিনে সর্বক্ষণ মৃত্যুর চিন্তা নিয়ে দুনিয়ার জমিনে চলে, সারাক্ষণ যদি মরণের চিন্তা, কবরের চিন্তা, হাসরের চিন্তা, পুলসিরাতের চিন্তা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমের সামনে আসামের কাঠগড়ায় দাঁড়াইয়া দুনিয়ার জীবনের হিসাব দেওয়ার ভয় যদি কোনো আল্লাহর অন্তরে, আল্লাহর বান্দার অন্তরে থাকে, ওই বান্দা দুনিয়ার জমিনে কোনোদিন কোনো পাপ আর গুনাহ করতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করতে হবে জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ পাককে যদি কোনো ব্যক্তি ভয় করে, সেই তো মরণের চিন্তা করবে। আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষ যেন চিন্তা করে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য তোমরা কি সংগ্রহ করেছো। ও মুসলমান বন্ধুরা আমার, যুবক ভাইয়েরা আমার, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার মা, আমরা দুনিয়ার জমিনে বাড়ি বানাইলাম, ঘর বানাইলাম, জায়গা জমি সম্পদ কত কিছুই তো বানাইলাম, কিন্তু একটা বার কি চিন্তা করেছি আমি আমার কবরের জন্য কি করলাম, মৃত্যু পরবর্তী জীবনের জন্য কি সঞ্চয় করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমায় বললেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের জন্য তোমরা কি সঞ্চয় করেছো। আগামীকাল শব্দ উল্লেখ করে আল্লাহ তাআলা এখানে মৃত্যুর পরবর্তী জীবন পরকালকে বুঝিয়েছেন। কারণ কি? আল্লাহ পাক আখিরাত বলতে পারতেন, বাদাল মউত বলতে পারতেন, কবর বলতে পারতেন, হাশর পুলসিরাত বলতে পারতেন, কিন্তু গাদান শব্দ উল্লেখ করলেন কেন? মুফাসসিরগণ এর অনেকগুলো কারণ লিখেছেন, দুইটা কারণ আমি বলবো। এক নাম্বার হলো, আজকের পরে আগামীকাল যেমন সুনিশ্চিত আমাদের সামনে আসছে, এতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন, আগামীকাল আসবে এতে কোনো সন্দেহ আছে নাকি? আগামীকাল আমাদের সামনে আসবে এতে যেমন কোনো সন্দেহ নাই, একজন মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু পরবর্তী জীবন পরকাল আসবে এতেও কোনো সন্দেহ নাই। দুই নাম্বার হলো, আজকের পর আগামীকাল যেমন আসবে নিশ্চিত, তবে খুবই তাড়াতাড়ি দ্রুত, বেশি সময় লাগবে না। 12টার পরেই কিন্তু আগামীকাল শুরু হয়ে যায়, আর চাঁদের হিসাবে সূর্যোদয়ের পর পর আগামী শুরু হয়ে যায়। তদ্রুপভাবে সুবহে সাদিকের পর কাল শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইলেন, আজকের পর আগামীকাল আসতে বেশি দূরে না। হে মুসলমান বন্ধুরা আমার, আপনার জীবনে মৃত্যু পরবর্তী জীবন পরকাল দূরে না, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যুর পরবর্তী জীবন শুরু হয়ে যাবে। আমাদের কবর চলে আসবে, আমাদের সামনে মৃত্যু চলে আসবে, আমাদের হাসর আমাদের সামনে দাঁড়া যাবে, আমাদের সামনে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ যখন তার মরণ হয় তখন থেকে তার কিয়ামত শুরু হয়ে যায়। তাহলে নিশ্চিত বোঝা গেল আমাদের মরণ আছে, কিন্তু এই মরণটা কোন সময় হবে আমরা তা জানি না। এতটুকু জানি নিশ্চিত আমাদের সামনে যে কোনো মুহূর্তে মরণ হবে, কিন্তু কোন জায়গায় হবে, কোন সময় হবে এতটুকু আমরা জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পৃথিবীর কোনো মানুষ জানে না কোন জায়গায় তার মরণ হবে। জায়গা আল্লাহ পাক নির্ধারণ করছেন, সময় নির্ধারণ করছেন। সময়ও কোনো পরিবর্তন হবে না, জায়গারও পরিবর্তন হবে না। অন্য এক আয়াতে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,